Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো দেখো স্কুলে চলে এসেছি, এখন যাচ্ছি চায়ের দোকানে চা খেতে। যার কাছে ফ্লাক্স রয়েছে সে আজকে আসেনি, তাই চাও আনেনি, এখন দোকানে চা খেতে হবে। আজকে আমরা তিনজনেই, দেখো তিন পাখি তিন শালিক আমরা। সবাই শুভ সকাল একটু বলে দে, গুড মর্নিং বলে দে।
শুভ সকাল, মর্নিং।
তো এখন চায়ের দোকানে চা খেতে যাচ্ছি। ওর ছেলে শরীরটা ভালো না বলে ও আসেনি, ওর কাছে ফ্লাক্সটা রয়েছে, ওর আজকে চায়ের দায়িত্ব ছিল, ও আসেনি, কিছু করার নেই, বাচ্চার শরীর খারাপ হলে কিছু করার নেই, তাই না? আর হ্যাঁ, কালকে আমি সরস্বতী পূজার জন্য আমার ছেলের পাঞ্জাবি, আমার জন্য একটা শাড়ি কিনেছি, সেই ভিডিওগুলো করে রেখেছি, আজকের ভিডিওর সঙ্গে যুক্ত করে ছাড়বো। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটাকে স্কিপ না করে। তো চলো আমাদের সঙ্গে তোমরা চলো চায়ের দোকানে। তো চায়ের দোকানে চলে এসেছি, শালিকের কাছে চা রয়েছে। আজকে সুপর্ণা বলছে আমি আজকে ভারে চা খাচ্ছি, বলে ভারে চা খাবো, ভারে দেখো চা নিয়েছি, আর ভারে চা খাওয়া উচিত। আর ও বাড়ি থেকে বিস্কুট নিয়ে এসেছিল, বিস্কুট ওই নিয়ে আসে, কিন্তু ও চা নিয়ে আসেনি বলে আর আজকে কিছু করার নেই, দোকানে চা খাবার। চাটা খেয়ে মানে স্কুলে এসে চা খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, চা না খেলে ভালো লাগে না। ও কিন্তু চায়ের নেশা নেই, ও স্কুলে চায়ের নেশা হয়ে গেছে, তাই না বল? ও চা বাড়িতে বলে খায় না, ও এখানে এসে চা খাচ্ছে।
হ্যাঁ, আমার চায়ের নেশা
আর দুটো করে দিচ্ছিস কেন, একটা করে দিলেই তো হবে রে।
হ্যাঁ,
খা খা খা, আমি খা, ধরে ধরে খা, দেখি গরম কিন্তু।
তুই খাবি না, আমি খাবো
তো খা, ওরা শুরু করে দিয়েছে, একটা বিস্কুট দে, দুটো খাবো না সকালবেলা।
না, খা।
তো দেখো চলে এসেছি বাজারে, নিচে টমেটো। টমেটো না হলে চলে না, টমেটো না হলে তরকারিতে স্বাদ আসে না।
আলাদা আলাদা দেবে, 1 কেজি আলাদা, 1 কেজি আলাদা।
হ্যাঁ, ও এক কেজি নেবে, এক কেজি নেবে, এক জায়গায় না তো বাড়ি, আলাদা আলাদা বাড়ি। লাল লাল টমেটো, টমেটো এক কেজি নিবি?
1 কেজি টমেটো দাও। হুম,
তো এইখান থেকে নিলাম বেগুন, দুটো হয়ে গেছে। প্লাস্টিক দাও ভাই। ওই 11 টাকা, 10 টাকা, আবার 11 টাকা করো না তো, 10 টাকা দিয়ে দিত সুপর্ণা, 10 টাকা দে, আবার 10 টাকা।
জয়েন্টে জয়েন্টে
এখানে সিম রয়েছে, বেগুন রয়েছে। তো এখানে দেখো গুগলি বিক্রি হচ্ছে, যারা খায় তারা তো ভালো খায়, আমরা খাই না, ছাড়িয়েই দিচ্ছে। হ্যাঁ খাস পিঙ্কি গুগলি? পিঙ্কিও গুগলি খায় না, ছাড়িয়ে দিচ্ছে। চ নিবি?
আমার বর খায় এগুলো। না না,
ওর বর খায়ও নিস। হাবি সটি। বকলি নিবি? বকলি নিবি? নে একটা, তোরা খাস।
কিসে নেবো ব্যাংক?
ও ব্যাগ তো নিয়ে আসিনি।
ব্যথা হয় না, ও ব্যথার দেখ এখানে বেগুনগুলো ফ্রেশ আছে।
দামও বেশি,
বেগুন কত করে?
25 দেখলি, 5 টাকা বেশি।
দেশি কপি 10 টাকা।
বেশি কপি আর খাই না। তো দেখো বাজারে এসেছি, তো এখানে একটা কি সুন্দর ফুলের গাছ লাগাইছে, কি সুন্দর লাগতাছে।
গোলাপটা পড়ে গেছে।
ও হো কি দারুণ লাগছে গাঁদাগুলো। দেখো কই গোলাপটা পড়ে গেছে না, আহা আরে বড় গোলাপটা শুয়ে পড়েছে গো।
হ্যাঁ দেখ
ওই দেখো কি সুন্দর লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করব।
ভারে ওইদিকে আরেকটা পড়ে গেছে দেখ, ওটা ধারে পড়ে গেছে।
বিশাল বড় বড় গোলাপগুলো।
গাঁদাগুলোও।
তো দেখো গুড্ডুকে একদম স্কুল থেকে নিয়ে চলে এসেছি গুড্ডুর জন্য পাঞ্জাবি কিনতে, সরস্বতী পুজোর।
নেই, ও সাইজ নেই।
ওর হলুদ রঙের পাঞ্জাবি নেই, তাই পাঞ্জাবিতে কিনতে চলে এসেছি।
আর এদিকে আসো, আমার কাছে আসো,
আর এখানে একটা পছন্দ হয়েছে, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। এখান থেকে আর এক বড় পাঞ্জাবি নিয়ে গেছিলাম, বাবাই যায় না জানো, কত পাঞ্জাবি দেখো, অনেক কালেকশন রয়েছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
শোনো চলে আসো, চলে আসো। কত গাড়ি ওখানে দাঁড় করানো থাক, গাড়ি কেউ নিচ্ছে না, তুমি চলে আসো।
প্যান্টটা দাদা দেখো, প্যান্টটা বাবা এদিকে আসো।
হ্যাঁ প্যান্ট।
খুব সমস্যা,
আর এখানে দেখো নাগরাই জুতো রয়েছে, খুব সুন্দর লাগছে।
বাসটা আবার ভেঙে গেল দাদা। নামো নামো,
তিনটে গুড্ডু দেখেছো আয়নায়?
না না,
দাও আমাকে দাও। এই দেখো কি সুন্দর।
জুতোটা পর। প্রবলেম করতে কি আপনার দোকানে আগে নিয়ে গেছে, দেখবেন, দেখেন হ্যাঁ, পেমেন্ট করলে বুঝতে পারবেন যে আগে স্টিল আছে।
হ্যাঁ
কোথায় দিয়ে হাত চাইলে যাও দোকানে যাও।
এখানে দেখো কত শাড়ি রয়েছে।
আপনার দোকানে মাখাটা কি জীবন দেয়, ভেতরে একটা সাজানো আছে শাড়িগুলো, এরকম কারোর কাছে সাজানো নেই।
তো দেখো এখানে রয়েছে জোকা, জোকাগুলো রয়েছে, অনেক সুন্দর সুন্দর মালা রয়েছে এখানে।
নিয়ে এসছো কি নিয়ে এসছো?
এই দেখো জোকাগুলো,
এই জোগাড় পেয়ে ধর,
জোকার মেয়ে ধর, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখো।
এদিকে এদিকে এদিকে। কার জুতো?
অত বড় জুতো হবে না।
মায়ের পায়ে হয়ে যাবে।
তো গুড্ডুর জন্য একটা জুতো নিতে এসেছি পাঞ্জাবির মাপে, পাঞ্জাবির সাথে পরার জন্য। কিটো তো ভালো লাগবে না।
লাস্টিং করে, এটা ছোট হয়ে যায়, ছেড়ে না।
হ্যাঁ, ছোট হয়ে যাবে,
বাচ্চা তখন ছেড়ে না, ছেড়ে না, ছোট হয়ে যায়। কত দাম কাকা? এ
350 টাকা পড়বে। হয়ে যাবে, ওর পায়ের মাপ আছে এটা।
হ্যাঁ ওরই পায় ঠিকই আছে, ওরই পায় ঠিকই আছে, কালারটা ভালো লাগছে।
বললাম তো আড়াইশো ভালো, ঠিক আছে।
ঘরে পড়বো, ঘরে পড়বো। হ্যাঁ
এখান থেকে নিচ্ছে পপকর্ন। গরম ভাবি, এখানে গরম গরম ভাজছে, পপকর্ন নিচ্ছে গুড্ডু।
হ্যাঁ, আর ঘরে একদিন বসতো, এখন আর আসে।
এইখানে আসো, এখানে আসো। তো সন্ধ্যাবেলা আবার চলে এসেছি রান্নাঘরে। তোমাদের সঙ্গে সেই সকালে কথা হয়েছে, তারপরে আর তোমাদের সামনে আসতে পারিনি। সারাদিন এই স্কুল থেকে এসে প্রচুর কাজ থাকে, রান্নাটা শুধু হচ্ছে। আজকে সকালবেলা সেরকম রান্নাও কিছু করিনি, কেন কালকে তো আমি ভিডিও করিনি। কালকে হয়েছিল স্পোর্টসের খেলা ছিল, তারপরে গুড্ডু রেশন কার্ডটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। কালকে সারা দিনটা আমার ওইভাবেই কেটে গেছে। বাড়িতে এসে 5:30টার সময়, সকাল 9টায় বেরিয়ে। তো সেদিন কালকে ভোলা মাছ টাছ করেছিলাম, সেই তরকারি টরকারি ছিল, ভাত ছিল। তাই আজকে সকালবেলা সেরকম কিছু রান্না করে ডাল আলু ভাতে আর ডিমের মামেট করে দিয়েছি কর্তা মশাইকে, আর আমরা ওই দিয়ে খেয়েছি। আর দেখো কত বাসন মাজলাম আজকে, খেয়ে দেন আমি বাসন মাজিনি, এক্ষুনি সব বাসন মাজলাম এক ঝুড়ি। চাটা খেয়ে সন্ধ্যা টন্ধা দিলাম, গুড্ডুকে পড়াতে এসেছে। আর সন্ধ্যাবেলা একটা খিদে পেয়েছে, তা কি করে ভাবলাম চাউমিন করি। তো দেখো এখানে সব সবজি দিয়ে চাউমিন বসিয়ে দিয়েছি, দুই এক টুকরো চিকেনও দিয়ে দিয়েছি, সলিড চিকেন ছিল ফ্রিজে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চাউমিনটা সিদ্ধ করে রেখেছি, আর একটা ডিম দেবো, ডিমটা রেখে দিয়েছি, একটু ভাজা হোক এটা তারপরে। আর কালকে যখন দেরি হয়েছে, যখন সোদপুর দিয়ে আসছিলাম তখনই ওই পাঞ্জাবিটা আর ওই শাড়িটা কিনে নিয়ে এসেছি। তো তোমাদেরকে তো সকালে আমি বলেছি দেখাবো, অবশ্যই দেখাবো, পরে দেখাচ্ছি। চাউমিনটা খেয়ে নিই। এখন খিদাও পেয়েছে, আর গুড্ডু ওই চাউমিন খাবে, যেন আমি চাউমিন করতে চলে এসেছি। আর বাসন ফেলে রেখে দিয়েছিলাম, এত শরীরটা খারাপ লাগছিল, বাসনও মাজিনি, এখন সব মাজলাম। তারপর ফ্রিজের মধ্যে দুই একটা বাসন এক্সট্রা ছিল, মানে হাবি জাবি ঢোকানো থাকানোর সময় সব বার করে মেজেছি, এক ঝুড়ি বাসন হয়ে গেছে। আবার খাওয়া দাওয়া হয়ে গেলে আবার বাসন হতে, আবার রাতে রুটি করতে হবে, তরকারি করতে হবে। দুপুর থেকে একটু ভালো করে রেস্ট পায়, তারপর সন্ধ্যা থেকে আবার চালু হয়ে যায়, শুরু হয়ে যায় কাজ। আর গুড্ডু তেমনি দুষ্টু করছে পড়ার সময় ভীষণ, এক একদিন ভালো করে পড়ে, এক একদিন প্রচন্ড দুষ্টু করে। মোমাকে বকিয়ে বকিয়ে করছে, বকছে, খুব বকা আমার ছেলেটা, পড়তে মোটে চায় না। এক একদিন বেশ বসে যায়, এক একদিন এত দুষ্টুমি করে না, 14 বার উঠতে থাকে। ঠান্ডা আজকে একটু অনেক কম, সদব্য চলে গেল, ঠান্ডা থাকবে না। তো এখন বাজে 9:45, রুটি করে আসলাম, আর বেগুন ভাজবো রাত্রেবেলা, বেগুনটাই নুন হলুদ মাখিয়ে রেখে এসেছি। তো তোমাদেরকে বললাম সকালবেলা দেখাবো, তো বসে পড়েছি দেখাতে। গুড্ডু পড়েছিল একটা লাল সোয়েটার, জল ফেলে ভিজিয়ে দিয়েছে। তাহলে গুড্ডুর পাঞ্জাবিটা আগে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? বসো বাবা, বসো ওখানে, বসো বসো ওখানে বসো। তো গুড্ডুর অন্য কালারের পাঞ্জাবি রয়েছে, হলুদ কালারের নেই। হলুদ কালারের ছিল একটা, সেটা যে যখন ওর হাতে করে দিয়েছিলাম তখন ছোট হয়ে গেছে, এখন তো বড় হয়েছে না। এরকম পাঞ্জাবিটা,
খাই।
আর এটা প্যান্ট। তারা ভাঁজটা ভেঙে নাও, এর মধ্যে অনেক পিন পিন পেরেক রয়েছে, দেখেছো? হাতে ফুটে যাবে। আমি দেখাই, তুমি দেখো চুপচাপ। এই দেখো,
এটা মধ্যে কি আছে?
এই হচ্ছে পাঞ্জাবি। দাঁড়া দাঁড়া পরে দেখাচ্ছি, তুমি রাখো, বসো তুমি। এই হলো গুড্ডুর পাঞ্জাবি সরস্বতী পুজোর জন্য। আর এখানে রয়েছে গুড্ডু 3-4টে ছোট ছোট প্যান্ট নিয়ে এসছে, এগুলো স্কুলে সাথে পরতে ভালো হয় আর জিন্সের প্যান্টের সঙ্গে পরতে ভালো হয়। মোটা প্যান্টগুলো না অন্য অন্য প্যান্টের সঙ্গে পরতে খুব অসুবিধা হয়, একটাও পরে নিয়েছে। এই দেখো 4টে নিয়ে এসেছিলাম। আর আমার জন্মদিনের গিফট, এই দেখো শাড়িটা, তারা খুলে নি ভালো করে। এই দেখো হলুদ কালারের শাড়ি আমার আছে একটা, তো অতটা ভাল লাগে না, ওই জন্য আমি একটা এরকম নিলাম। জন্মদিনের গিফট দেবে তার জন্য হলুদ রংটাই নিলাম। দেখেছো মুখটা দেখো কেমন করে রয়েছে আমার পাগলা গুড্ডু। আর এই যে তার সঙ্গে নিয়েছি রানী কালারের ব্লাউজ। ব্লাউজটা হাতাটা একটু সেলাই করতে হবে, এটার সাথে এটা খুব ভালো যায় কালারটা। শাড়িটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ততক্ষণে ভালো থেকো। টাটা বন্ধুরা।